সিঙ্গারা সমোসা খেতে কে না ভালোবাসে বলুন? আর এই খাবারটা যদি হয় বৃষ্টির দিনে তাহলে তো কোনো কথাই নাই। ঘরোয়া উপকরণ দিয়ে নিজের হাতে বানানো গরম গরম সমোসা খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা অনেকেই সমোসা খেতে অনেক ভালোবাসি, কিন্তু বানিয়ে খাওয়াটা তার চেয়েও বেশি ভয় পেয়ে থাকি। আজকে আমি খুব সহজভাবেই এই সমোসার রেসিপিটি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। তাই এখানে সমোসা বানানোর জন্য আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নিলাম। এখন এখানে ময়ানের জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে ময়ান করে নিব। এক কাপ ময়দা দিয়ে আজকে আমি বিশ পিস মিনি সমোসা বানিয়ে দেখাবো। তা ময়দাটা ময়ান হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। তো ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে একটু না একটু হলে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এভাবে অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে একটা শক্ত ডো বানিয়ে নিব। তা ভালো করে মতে নিয়েছি। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দিব। তা ডোটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের মতন। তা দশ মিনিট পরে আমি ফিরে আসলাম, অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি আবার হাত দিয়ে একটু ভালো করে মতে নিব। তা এখন রুটি বানানোর ফিরাতে ডোটা নিয়ে একটু লম্বা করে নিব। আর লম্বা করে নিয়ে আমি ছুরি দিয়ে লিচি কেটে নিব। তা যেহেতু আজকে আমি এক কাপ ময়দা দিয়ে বিশ পিস মিনি সমোসা বানিয়ে দেখাবো। মিনি সমোসার জন্য লেচিগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঠিক এতটুক আকারে আমি লেচিগুলো সবগুলো কেটে নিয়েছি। তাই এখানে আমার দশটা লেচি হয়েছে। তা দশটা লেচিতে বিশ পিস সমোসা হবে। তা রুটি বানানো ফিরাতে আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে দেখাচ্ছি। প্রতিটা রুটি আমি এভাবে ছোট ছোট করে বেলে নিব। তা আরেকটা বেলে দেখাচ্ছি।
তো এইভাবে আমি দশটা রুটি আমি বেলে এক সাইড করে রেখে দিব। প্রথমে আমি রুটি বানানোর ফিরাতে একটা রুটি রেখে তার উপরে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এখন এর উপরে আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিব। তার উপরে আমি আরেকটা রুটি এভাবে দিয়ে দিলাম। আবার এভাবে আমি একটু সামান্য তেল মিশিয়ে নিলাম। তেলের উপরে আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিব। এই সেমভাবে এখানে আমি পাঁচটা রুটিতে এভাবে করে তেল আর ময়দা ছিটিয়ে নিব। আর যেহেতু আমার দশ পিস রুটি হয়েছে, আমি তা আলাদা আলাদা করে পাঁচ পিস পাঁচ পিস করে এভাবে বানিয়ে নিব। আর এভাবে তেল আর ময়দা মাখানোর কারণে যখন এই রুটিটাকে আমি ছেঁকে নিব, প্রতিটা রুটি আলগা হয়ে উঠে আসবে। তা এখানে আমি পাঁচ পিস রুটি একসাথে করেছি। আপনারা চাইলে এখানে তিন পিস, চার পিস এর চেয়েও বেশি করেও নিতে পারেন। তা আমি এখন রুটিটাকে আমি বেলে নিব। আর যেহেতু এখানে পাঁচ পিস রুটি মিশানোর পরে অনেকটাই মোটা হয়ে গেছে, তা সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে আমি এভাবে বেলে নিচ্ছি। তা রুটিটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এখন আকারে। এখন আমি ছেঁকে নিব। অফ ক্যামেরায় ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি। এখন আমি রুটিটাকে দিয়ে দিলাম। তাই এভাবে প্রথমে আমি উল্টায় পাল্টাইয়া দোনো সাইড ভেজে নিব। যখন উপর থেকে সামান্য একটা ভাজার এভাবে কালার আসবে, এভাবে করে ধরে এক সাইড থেকে টান দিলেই রুটিটা আলগা হয়ে আসবে। তা যেই সাইড থেকে উঠাবো সেই সাইডটা আবার নিচে দিয়ে অপর সাইড থেকে আবার এভাবে রুটিটাকে আমি উঠায় নিব। এই সেমভাবেই আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। তাই এখানে আমি তিন পিস কেটে দেখাচ্ছি কিভাবে করে সমোসার রুটিটা আমি কেটে নিয়েছি। তা একটা ছুরি দিয়ে আমি দুই সাইড থেকে প্রথমে কেটে নিব। তা সামান্য পরিমাণ কাটবো, এখানে বেশি করে কাটবো না। তা মাঝ বরাবর আবার আমি কাটবো। তা কাটা হয়ে গেছে। এখন আমি এই রুটিটাকে এভাবে করে একটার উপরে একটা রাখবো। রাখার পরে এই সাইড থেকে আমি আবার ছুটি ছুরি দিয়ে কেটে নিব। একটু অ্যাঙ্গেল করে কাটবো, এতে করে সমোসার শেপটা খুব সুন্দরভাবে দেওয়া যাবে। তাই এই কোনাটা অনেকটাই বাড়তি, এজন্য এই কোনাটা থেকে এই সামান্য পরিমাণ এভাবে আমি কেটে নিব। সমোসার জন্য রুটিটাকে কেটে নেওয়া হয়ে গেল। এই সেমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। কাটার পরে যে বাকি অংশগুলো ছিল সেগুলোকে একটু ছোটো ছোটো করে এখন আমি তেলে ভেজে নিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
তাই রুটিটাকে আমি এভাবে এখন ভেজে নিব, উল্টায় পাল্টাইয়া ভালো করে চামচ দিয়ে নেড়ে। তা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি উঠায় নিব। উঠায় এটা ঠান্ডা করার জন্য রেখে দিব। এখন আমি সমোসার জন্য ভিতরে যে পুরটা দিব সেই পুরের জন্য এখানে সবজি নিলাম, বাঁধাকপি আর নিয়েছি গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি আর বাঁধাকপিটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ মেখে রেখে দিব। দশ মিনিট পরে ফিরে আসলাম। গাজর আর বাঁধাকপিটা অনেকটাই সফট হয়ে গেছে আর ভিতর থেকে অনেক পানি বের হয়েছে। তা আমি হাত দিয়ে ভালো করে চিপে পানিগুলো বের করে নিচ্ছি। কতটা পানি বের হয়েছে গাজর থেকে আর বাঁধাকপি থেকে। তা এভাবে আপনারা যদি গাজর দিয়ে আর বাঁধাকপি দিয়ে সমোসা বানান তাহলে লবণ দিয়ে এভাবে মিশিয়ে পানিটা বের করে নেবেন, নইলে কিন্তু সমোসাটা উপর থেকে নরম হয়ে যাবে। তা ভেজে রাখা যে রুটির বাকি অংশগুলো রেখে দিয়েছিলাম সেটা হাত দিয়ে ভালো করে মতে গুঁড়ো করে নিয়েছি। তা এখানে আমি একটা লিকুইড বানিয়ে নিব সমোসার জন্য। এটা বেশি পাতলা করব না, অনেকটাই ঘন থাকবে। বানানো হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিব। আর সমোসার জন্য পুরটা বানিয়ে নিব। তো গাজর আর বাঁধাকপিটা দিয়ে দিলাম বলে, আর দিয়ে দিব যে রুটি ভেজে রেখে দিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম রসুন কিমা, পেঁয়াজ কুচি। তা পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিব। সমোসার পুরে দেওয়ার জন্য দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। এখানে আপনারা গরম মশলাটাও দিতে পারেন, তবে ম্যাগি মশলাটা দিলে এই পুরটা খেতে বেশি ভালো লাগে। এখানে আর কোনো মশলা আমি দিব না, শুধু এই ম্যাগি মশলাটাই থাকবে। তা এখন আমি হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিব। এখন আমি সমোসাগুলো একটা একটা করে বানিয়ে নিব। তাই যেই সাইডটাকে আমি অ্যাঙ্গেল করে কেটে নিয়েছি সেই সাইডটা আমি উপরের সাইডে দিয়ে দিলাম। আর ওইভাবে করে আমি লিকুইড বেটারটাকে লাগিয়ে নিয়েছি, এতে করে ভাজার পরে খুলে যাবে না। তা চামচের সাহায্যে আমি পুরগুলো দিয়ে দিব। তা আমি হাত দিয়ে খুব ঠেসে ঠেসে পুরগুলো দিয়ে দিলাম। তা এখন আমি এই বেটারটাকে এভাবে সব সাইডে লাগিয়ে নিব।
লাগিয়ে এভাবে করে উপর সাইডে মুখটাকে আটকিয়ে দিব। হয়ে গেছে আমার একটা সমোসা বানানো। তা আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। সমোসাগুলো আমি কিভাবে বানাচ্ছি একটু ভালো করে দেখলে আপনিও পারবেন। এটা মুখে বলার থেকে দেখে নিলেই বেশি ভালো হয়, কারণ আমি মুখে ভালো করে সেইভাবে বুঝাইয়া বলতে পারতেছি না, সত্যি কথা। এখন আমি পুরগুলো দিয়ে দিব এভাবে মাঝ বরাবর, তাই একটু হালকা করে ঠেসে দিব। এভাবে বেশি করে সমোসা বানিয়ে ডিপে রেখে যখন মন চাইবো তখন নামিয়ে তেলে ভেজে নিলেই হয়ে যাবে গরম গরম সমোসা, আর খুব সহজেই তখন খাওয়া যায়। এখানে আমার মিনি সমোসা বিশ পিস হয়েছে, তাই একবারে তো আর বিশ পিস ভাজবো না, আমি দশ পিস ডিপে রেখে দিব আর দশ পিস এখন ভেজে নিব। একটা পলি ব্যাগে আমি দশ পিস সমোসা উঠায় নিচ্ছি। অফ ক্যামেরায় আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে সমোসা তেলে ছেড়ে দিব। তা দশ পিস তো একবারে ভাজা যাবে না, পাঁচ পিস প্রথমে ভেজ ভাজবো আর পাঁচ পিস আমি পরে ভাজবো। তা এক সাইড ভাজা হয়ে গেছে। তো যখন সুন্দর একটা কালার আসবে তখন সমোসাগুলো উঠায় নিতে হবে, কারণ এই রুটিটা তো অনেকটাই পাতলা থাকে, বেশি কড়া করে ভাজলে সমোসাটা দেখতেও ভালো লাগবো না, খেতেও ভালো লাগবো না। তা ভাজা হয়ে গেছে। তা আমি আরেকবার যে পাঁচ পিস ছিল সেটাও ভেজে নিয়েছি। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাই বোনেরা শেষ প্রান্তে এসেও একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে, এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কেমন?